আজকে আমি সুজি দিয়ে মিষ্টির একটা খুবই টেস্টি recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আমি এখানে 1 কাপ সুজি নিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটা মেল্ট হলে এতে আমি সুজিটা দিয়ে দিচ্ছি। এবার সুজিটা হালকা করে ভেজে নেব। এতে সুজির কাঁচা গন্ধটাও চলে যাবে আর খুব সুন্দর ঘিয়ের একটা ফ্লেভারও আসবে। 1 থেকে 1.5 মিনিটের মতো সুজিটা ভাজা হয়ে গেলে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এতে আমি হাফ চা চামচ নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা প্লেটে নামিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। এবার ভালো করে ডোটা মাখিয়ে সফট করে নিতে হবে। 5 মিনিট ধরে আমি ডোটা মেখেছি। মাখাটা যতই ভালো হবে মিষ্টিগুলো ততই সুন্দর হবে ও সুস্বাদু হবে। মাখা হয়ে গেছে। এবার ছোট একটা চামচ দিয়ে এইভাবে করে নিয়ে গুল্লু গুল্লু করে একটা লম্বা শেপ দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। মিষ্টিগুলোকে 3 ভাগ করে এক ভাগ 1 কাপ জলে বা 2 কাপ জলও তোমরা দিতে পারো। 5 মিনিটের জন্য ফুটিয়ে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে একেবারেই লো ফ্লেমে মিষ্টিগুলোকে কড়াইতে দিয়ে হালকা হালকা করে ভেজে নামিয়ে নিচ্ছি। সবার লাস্টে আবারও কড়াইতে সামান্য তেল দিয়ে বাকি মিষ্টিগুলো আর একটু লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি, তাতে দেখতে ভালো লাগবে। আর কড়াইতে 2 কাপ জল ও 1 কাপ চিনি দিয়ে এটাকে গুলে নেব। সামান্য ফুটতে শুরু করলে সব মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দেব। মনে রাখতে হবে ভাজার পর মিষ্টিগুলো একেবারে ঠান্ডা হওয়ার আগেই চিনির রসের মধ্যে দিয়ে দিতে হবে। এই রসের মধ্যে 3টা এলাচ থেতো করে দিয়ে দেবে, তাতে গন্ধ আসবে, ফ্লেভারটাও ভালো লাগবে।
2
এভাবে ঢাকার পর উপরে যদি কোনো হোল থাকে তাহলে এইভাবে হোলটাকে বন্ধ করে দিতে হবে।
ঢাকার।
5-7 মিনিট এইভাবে ভালো করে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিলেই তৈরি বেবি সুইট মিষ্টি। আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবে না। ধন্যবাদ।